ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম সাং সিং সং চন্দ্রায় নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কুম্ভ রাশির বন্ধুদের ক্ষেত্রে আটই ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সোমবার কেমন যেতে পারে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। কুম্ভ রাশির ক্ষেত্রে এক দুই তিন চার পাঁচ ছয়, হ্যাঁ, ষষ্ঠ ভাব দিয়ে চন্দ্র এগোচ্ছে। চন্দ্র আজকের দিনে পুষ্যা নক্ষত্রকে সঙ্গে নিয়ে মাঝরাত্রি দুটো বাহান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে। তারপর অশ্লেষা নক্ষত্রকে সঙ্গে নিয়ে চলতে থাকবে। শ্রেষ্ঠতম নক্ষত্র পুষ্যা নক্ষত্র শুভ ফল দেওয়ার জন্য অত্যন্ত শুভ, কিন্তু আপনার ষষ্ঠ ভাব দিয়ে যেহেতু যাচ্ছে, রোগের জায়গা এবং ঋণ রিপু এই সমস্ত জায়গা দিয়ে যাচ্ছে এবং চাকরির জায়গাটার ক্ষেত্র দিয়েও যাচ্ছে, মানে চাকরি প্রাপ্তির জায়গাটা দিয়ে শুভ ফল প্রাপ্তির সুযোগটা থাকবে। কিছু অশুভ কিছু শুভ থাকছে। অশ্লেষা নক্ষত্র কিন্তু খুব বাজে অবস্থার মধ্যে দিয়ে ফেলে দেয়, সতর্কতার দরকার থাকে। তো আজকের দিনে আপনি এগোচ্ছেন কুম্ভ রাশির বন্ধুরা টোয়েন্টি ওয়ান ডট নিয়ে এগোচ্ছেন। অষ্টকবর্গে টোয়েন্টি ওয়ান ডট খুবই কমবাহী। আর আপনি রূপার র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে ফাইভ পয়েন্ট টুয়েলভ পাওয়ার নিয়ে এগোচ্ছেন, তো সেখানে একটু ড্যামেজ আছে দেখতে পাচ্ছি। আর আপনার রাশিপতি সেভেন্টি ফোর পার্সেন্ট নিয়ে এগোচ্ছে, অর্থাৎ শনিদেব। তো অ্যাভারেজ হচ্ছে একটু কমতি কিন্তু পাওয়ার আছে আজকের দিনে দেখতে পাচ্ছি। তো অন্যান্য যোগগুলো দেখলে বুঝতে পারা যাবে কি হতে যাচ্ছে। তবে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে আপনার দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশা কী ফল দিতে যাচ্ছে এখন জানলে তবে এই ফলের এই গোচরের ফলগুলো সম্পর্কে জানতে পারবেন। যেখানে এক্ষেত্রে ভালো মন্দগুলো আপনার ক্ষেত্রে মিলতে পারে। রবিদেব আজকে দিনে নাইনটি নাইন পার্সেন্ট নিয়ে এগোচ্ছে, চন্দ্রদেব ড্যামেজ আছে চার পার্সেন্ট নিয়ে এগোচ্ছে, Mangaldev thirty six percent, Budhdev sixty two, আর বৃহস্পতিদেব থার্টি, শুক্রদেব ফর্টি থ্রি এবং শনিদেব হচ্ছে সেভেন্টি ফোর পার্সেন্ট নিয়ে এগোচ্ছে। এখানে তো সব থেকে পাওয়ারফুল হয়ে রইল কে? রবি, শনিদেব, এদিকে হচ্ছে বুধ এবং শুক্রদেব। এইগুলো যদি দশা, অন্তর্দশা, প্রত্যন্তদশার মধ্যে পড়ে যান তাহলে কিছুটা তো বেটার ফল পাবেনই আজকের দিনে, আশা করতে পারেন। অন্যান্য ক্ষেত্রে একটু সমস্যা থাকলেও থাকতে পারে। তো চলুন আলোচনা করা যায়। কিছু যোগ তৈরি হয়ে আছে। মঙ্গল দোষ যদি হয়ে থাকে আপনার ন্যাটাল ছকে এবং মঙ্গল কম্বাস, তো সেক্ষেত্রে লাভে বাধা বিপত্তি আজকের দিনে আসবে। শত্রুরা সাহস পেয়ে যাবে এবং আপনাকে বাধা বিপত্তি দিতে থাকবে। আর চাকরির জায়গাটা কিন্তু প্রাপ্তিযোগ হতে পারে আজকের দিনে, ঋণ প্রাপ্তির সুযোগ থাকবে। ঋণ নেবেন কিনা একটু দেখে চলুন, খেয়াল রেখে চলুন আজকের দিনে। আর ঘটনাচক্রে আজকের দিনে ভাড়া দিয়ে আয় উপার্জনের জায়গাটা আছে বটে, কিন্তু আপনার যন্ত্রপাতি ভাড়া নিল, বাড়ি ভাড়া, গাড়ি ভাড়া নিল, কিন্তু খারাপ করে বাড়িতে ফিরে দিয়ে গেল, এরকম একটা প্রবলেম হতে পারে। পার্ব পর্বত যোগ আছে, সেক্ষেত্রে আপনাদের শত্রু এবং সন্তানের জায়গায় উচ্চস্তর জায়গায় থাকছে। শত্রু যেমন বড় আকার ধারণ করবে, তেমনিভাবে সন্তানের জায়গাটা কিন্তু উচ্চতর জায়গায় থাকবে, সন্তান লাভ হতে পারে আজকের দিনে। আর শরীর স্বাস্থ্য খারাপ যদি যায়, সন্তান কনসিভ করেছেন, একটু সতর্ক থাকবেন আজকের দিনটায়। শত্রু জয়ী হবার একটা সম্ভাবনাও থাকছে, মামলা মোকদ্দমা থাকলে সেখানে জয়লাভ হওয়ার সম্ভাবনা থাকবে আজকের দিনে।
ভাসি যোগও থাকছে, সেক্ষেত্রে কর্মলাভ হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর থাকছে, যদিও বা চাপ থাকবে একটুখানি, কিন্তু তবুও বলবো চাকরি প্রাপ্তির জায়গাটা অত্যন্ত ভালো, ইন্টারভিউ থাকলে সাকসেস হতে যাচ্ছে। বিরোধাদিত্য যোগ থাকছে আজকের দিনে, বুদ্ধির দ্বারা জয়লাভ করতে যাচ্ছেন। মাথায় রাখবেন কোনো ডিট সাইনের ক্ষেত্রে ভুলচুক যাতে না হয়। আর পারিজাত যোগের সৃষ্টি হয়েছে, কিছুটা বড় লাভ ওঠানোর সুযোগও থাকছে। যারা শারীরিক কসরতের কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পেতে যাচ্ছেন। আনফা যোগও থাকছে, সেক্ষেত্রে দান দানে শুভ ফল পাবেন। ধন প্রাপ্তির জন্য একটা যোগও তৈরি হয়ে আছে। এখন কতটা পাবেন দেখেছেন তো, আপনার অষ্টকবর্গের ডট কম আছে, তারপরে আপনার গিয়ে র্যাঙ্কিংটা, রূপা র্যাঙ্কিংটা কম আছে, তাই ভালো যোগ বললেও ভালো ফলগুলো হয়তো কমতির দিকেই থাকবে, খুব বেশি এনার্জেটিক পাবেন না, বেশি আশা করলে দুঃখ পেতে হবে। স্বাস্থ্য কি বলছে, পায়ের ব্যথা হতে পারে, কিডনির প্রবলেম থাকলে সমস্যা তৈরি হবে আজকের দিনটায়, একটু সতর্ক থাকতে হবে। প্রাথমিক শিক্ষার ক্ষেত্রে মোটের উপরে ভালো, উচ্চশিক্ষার ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে, বিজ্ঞান টেকনোলজি এই সমস্তগুলো ভালো হবে। অর্থ সংক্রান্ত ক্ষেত্রে আয় কম হতে পারে, লাভে বাধা বিপত্তি আছে আজকের দিনে। একুশ ডট নিয়ে আর কী করবেন আজকের দিনে। চাকরির জায়গাটাতে প্রমোশন হওয়ার সম্ভাবনা আছে। মেডিকেল এই সমস্ত ক্ষেত্রে, মেডিকেল সংক্রান্ত পরিষেবা সংক্রান্ত ক্ষেত্রে যদি থাকেন অত্যন্ত ভালো ফল পেয়ে যাবেন। তবে ঋণ আদায়ের জায়গাটা যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। পেশাগত ক্ষেত্রে আমি বলবো কিডনি বিশেষজ্ঞ যদি হয়ে থাকেন প্রচুর অর্থ উপার্জনের জায়গা তৈরি হয়ে আছে আজকের দিনে। আর ঋণের জায়গাটা আপনি ঋণ প্রাপ্তির জায়গাটা পেয়ে যেতে পারেন, ঋণ পেতে পারেন। ব্যবসা বাণিজ্যের জায়গাটায় আজকের দিনে মেডিকেল, জল সংক্রান্ত, ওয়াটার প্ল্যান্ট সংক্রান্ত ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল দিয়ে যাবে আজকের দিনে। প্রেমেতে ঝগড়া হতে পারে, বিচ্ছেদের বাতাবরণ তৈরি হতে পারে। ভ্রমণের ক্ষেত্রে স্বল্প দূরত্বে ভ্রমণে ঠিকঠাক থাকছে। সন্তান সুখের জায়গাটা ভালো আছে, সন্তানের পড়াশোনা ভালো হবে, শত্রুজয়ী হতে যাচ্ছেন। ঋণ আপনার যেমন প্রাপ্তির যোগ থাকছে তেমনিভাবে বকেয়া অর্থ যেটা ঋণ দিয়ে রেখেছেন সেই অর্থ প্রাপ্তিরও যোগ যোগ থাকছে, বাইশ ভার্সা হতে যাচ্ছে। আজকের দিনটায় সব থেকে ভালো জায়গা যেটা তৈরি হতে যাচ্ছে চাকরির জায়গা, শত্রুজয়ী হতে যাচ্ছেন, মামলা মোকদ্দমায় জয়লাভ, সন্তান লাভ হতে যাচ্ছে, সন্তান ভূমিষ্ঠ হতে যাচ্ছে, সন্তানের লেখাপড়া ভালো হতে যাচ্ছে, ক্রিয়েটিভ জগতে বন্ধু, খেলাধুলার জগতে বন্ধু, অ্যামুজমেন্ট ডিপার্টমেন্ট নিয়ে কাজকর্ম করেন ভালো হতে যাচ্ছে। কিন্তু খারাপ জায়গাটা হচ্ছে অর্থ হঠাৎ করে চলে যেতে পারে, প্রেমের জায়গাটা খারাপ হতে পারে এই জায়গায়। আর রাত্রি আটটার পরে কোনো রকমভাবে প্রেমের কথাবার্তা বলতে যাবেন না, ঝামেলার মধ্যে জড়িয়ে যেতে পারেন আজকের দিনে। ধনিষ্ঠা নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে লাভে লাভ ওঠানোর সুযোগ থাকছে, সাহস বাড়বে, প্রেমে ঝগড়া হতে পারে। শতভিষা নক্ষত্রের ক্ষেত্রে গোপন লাভ ওঠানোর সুযোগ থাকছে, স্বাস্থ্যের ক্ষেত্রে চিন্তা। পূর্ব বর্ধমান নক্ষত্রের বন্ধু ভাগ্যে উন্নতির যোগ থাকছে, চাকরিতে প্রমোশন হওয়ার সম্ভাবনা থাকবে।
আজকের দিনে নীল এবং কালো রংটা ব্যবহার করতে পারেন। আট এগারো সংখ্যাটা যাচ্ছে, সাতটা থেকে নটা পর্যন্ত সকালবেলার সময়টা অত্যন্ত শুভ। শনিদেবের মন্ত্র জপ করবেন আজকের দিনে। রাহু শান্তির জন্য দুর্গা কবচ পাঠ করবেন, ভালো হবে। দুর্গে দুর্গে রক্ষণে রক্ষণে সাহা মন্ত্র জপ করুন আর শনিদেবের বীজ মন্ত্র জপ করুন, তাতে আপনার ক্ষেত্রে শত্রুজয়ী হওয়ার সম্ভাবনা প্রবল থেকে প্রবলতা থাকবে এবং প্রেমের থেকে সমস্যা আছে সেই সমস্যা থেকে বেরিয়ে আসে আসতে পারবেন আজকের দিনে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন আর চ্যানেলটি আপনাদের সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান চুজ করে রাখুন, তাহলে সমস্ত ভিডিওর আপডেটগুলো সময় মতো আপনি পেয়ে যাবেন। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।